আসসালামু আলাইকুম everyone, welcome back to Eva Vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরও এক নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ইতিমধ্যে আপনারা দেখতেই পেয়েছেন আমার মামাতো বোনের গায়ে হলুদ ও বিয়ের ভিডিও। সো আজকে আমরা যাচ্ছি ওর শ্বশুর বাড়িতে, আজকে ওদের বাসায় রিসেপশন, তাই আমরা এখান থেকে রওনা হয়ে গিয়েছি। আর এখন আছি আমরা কুড়িল বিশ্ব রোড। এখান দিয়ে আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে এখন যাব ধানমন্ডিতে। সো আপনারা সম্পূর্ণ ব্লগটি এনজয় করতে থাকুন। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা প্রোগ্রাম ভেন্যুতে চলে এসেছি। আর যেহেতু আমাদের গাড়িটি আগে রওনা দিয়ে দিয়েছিল, তাই আমরা বাকি মেম্বারদের আগে চলে এসেছিলাম। আর এখন আমরা বাকি ফ্যামিলি মেম্বারদের জন্য ওয়েট করছিলাম। আর এটা হচ্ছে ধানমন্ডির চৌধুরী কমিউনিটি সেন্টার। তো বাকি মেম্বার চলে আসার পর আমরা এখন ভিতরে ঢুকে গিয়েছিলাম। আর ভিতরে ঢুকার পর ছেলে পক্ষরা বলছিল যে আপনারা উপরে চলে যান আর খাবারগুলো খেয়ে নেন। আর যেহেতু রাত হয়ে গিয়েছিল, তাই আমরাও ভাবলাম যে খাবার খেয়ে দেন আমরা নিচে যেয়ে বসবো এবং বউর সাথে কিছু পিকও তুলে নিব। আর এই তো আমরা এখন খাবার টেবিলে সবাই বসে গিয়েছি। এখানে আব্বু, মেজু খালু, সেতু, বড় খালামণি, জুলফা, মেজু মামি, মেজু মামা, নানু সবাই আমরা এক টেবিলে বসেছিলাম। আর এই তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে নিচে যাচ্ছি বউ দেখার জন্য। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখন উপর থেকে এক এক করে সবাই নিচে চলে আসছে। আর আমরা নিচে নামতেই দেখলাম স্টেজ খালি, তো বউ কোথায় গেল আর বরই বা কোথায় গেল? একটু সামনে তাকিয়ে দেখলাম তারা ওইদিকে পিক তুলছিল, তাই আমরা একটু ওয়েট করছিলাম। এই তো ওরাও চলে আসলো স্টেজে, ওদের পিক তোলা শেষ। আর এখন ওরা স্টেজে কিছু ফটোশুট করে নিচ্ছিল।
আর এগুলো তো খুবই ভালো লাগছিল, বউ এবং বরকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর এখানে নানুক, বড় খালামণি এবং সেতু বসেছিল, জুলফারা সবাই এখানে প্রোগ্রামটি এনজয় করছিল। আর ওইদিকে স্টেজে তো সিরিয়ালই পাওয়া যাচ্ছিল না বর কনের সাথে পিক তোলার জন্য, তাই আর কি করব, এখানে আমরাই বসেছিলাম আর একটু গল্প করছিলাম, একটু ভিডিও করলাম, কি আর করার আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সবাই যে যার মতো পিক তুলছে, স্টেজে তো একটু ফাঁকাও নেই। আর তাই আমি জুলফাকে নিয়ে একটু ভেন্যুটা ঘুরে নিলাম। আর এখানে জুলফারও কিছু ফটোশুট করে নিয়েছিলাম। আর ভেন্যুটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল, আগে পুরোনো দিনের বাড়ির মতো লাগছিল আমার কাছে এটা। আর এখানে আমিও নিজের কিছু ভিডিও করে নিয়েছিলাম, কারণ আজকে আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তাই নিজের ভিডিও নিজেই একটু মিররে করে নিচ্ছিলাম। আর এখানে পুরোটা ভেন্যু আমি একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করছিলাম। আর এই তো এখানে স্টেজে মেয়ে মানে কনের বাবা এবং তার ফ্রেন্ড সার্কেল যারা আছে এবং বর পক্ষে যারা আছে সবাই তো অনেক ফটোশুট করছিল। আমি এবারও এসে দেখলাম স্টেজটা খালি নেই, তাই এখানে দাঁড়িয়েছিলাম যদি একটু খালি পাই তাহলে আমিও যাব একটু পিক তুলতে। আর এই তো পরিশেষে আমিও একটু সুযোগ পেলাম বরকনের সাথে পিক তোলার জন্য, তাই আমরা ভাই বোনরা উঠে গিয়েছিলাম স্টেজে। দেন পিক তুলে নিচে আসতেই জুলফা বায়না করলো একটা খেলনা কিনবে, তাই ছোট্ট মামা ওকে খেলনাটা কিনে দিয়েছিল। আর মামা বলছিল তোমার মামিকে নিয়ে আসো, আমরা এখন রওনা দিয়ে দিব। আর মামিকে নেওয়ার জন্য আমি উপরে চলে এসেছিলাম। উপরে আসতেই দেখতে পেলাম মামি মাত্র খাওয়া শেষ করে হাত ধুচ্ছিল। আর মামিকে বললাম তাড়াতাড়ি নিচে চলেন, মামা বলছে এখনই চলে যাবে, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর মামিকে নিয়ে নিচে আসতেই এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে। আমরাই সবার আগে ভেন্যুতে এসেছিলাম আর আমরাই সবার আগে এখন বাসায় চলে যাচ্ছি। যেহেতু বর কনেকে নিয়ে আসতে অনেকটা রাত হয়ে যাবে, তাই মামা বলছিল চলো আমরা চলে যাই, বাকি ফ্যামিলি মেম্বাররা বউ এবং বরকে নিয়ে পরে আসবে। আর তাই আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। আর এই তো আপনারা দেখতেই পাচ্ছেন রাতের শহরটা দেখতে কতটা সুন্দর। আর যাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি আপনারা উৎসাহ দিলে আমি সামনে আরো নতুন নতুন ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো। So thank you everyone.